আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আল আজহারি আল আজহারি মিজানুর রহমান আল আজহারি। আল আজহারি আল আজহারি মিজানুর রহমান আল আজহারি। আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি।
এখানে অনায়াসে বিশ লাখ লোক বসতে পারবে।
পুলিশ, আর্মি থেকে সকল নিরাপত্তা কর্মীগণ আমাদের এখানে থাকবেন। আমাদের প্রায় পাঁচশো পুলিশ থাকবেন। আমাদের এখানে আদ্দিন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত তিন দিন ব্যাপী এই ঐতিহ্যবাহী মাহফিলে।